সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবারও হাজির হলাম আরেকটি সুন্দরী আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আপনি কোথা থেকে আসছেন,
আমি আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
কেন আসছেন, কি জন্য আসছেন আমাদের কাছে?
আমি আপনাদের প্রতিবেদন অনেক দেখছি। এখন সত্যকে মিথ্যা উপর আল্লাহ সেই জানে যে আপনারা নাকি অনেক গরিব অসহায় মানুষকে সহযোগিতা করেন। তাই আমি আপনাদের কাছে আসছি আপনাদের সন্ধান করতে, করতে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই আপু। তো আপু আপনার নামটা কি?
আমি নাম এর আগেও বলছি, আবারও বলতেছি। আমার নাম মোসাম্মদ শিউলি খাতুন।
আপনার শিক্ষাগত যোগ্যতা কত?
শিক্ষাগত যোগ্যতা এসএসসি।
S S C pass.
হুম।
তো আপনি আমাদের কাছে মূলত এসেছেন একটি ভালো মনের মানুষের জন্যই তো?
হ্যাঁ।
তো আমরা যদি সেরকম মানুষ খুঁজে পাই অবশ্যই আপনাকে নক করব। তো আপু আপনার স্বামীর সঙ্গে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
<chuckles> যদি কালে আমি স্বামীর সঙ্গে প্রথম যদি একটা ভালো মনের মানুষ পাই, তাই না? তাহলে পরে যদি কালে সে আমার মনের মতো আমাকে বোঝার চেষ্টা করে, সর্বপ্রথম তাকে নিয়ে আমি একবার মদিনাতে ঘুরে আসবো, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনাকে যেন এরকম মানুষ হয় যে মদিনাতেই থাকে।
হুম।
তো আপু তো অবশ্যই নামাজ কালাম পড়েন।
হ্যাঁ ভাই, যেহেতু মুসলিম ঘরের মেয়ে আমি, কম বেশি পড়তেই হয়। আর আমি কিন্তু হয়তো আপনারা আমার পরিচয়টা নিছেন সেভাবে না। যেহেতু নিজের মা নেই, তো সৎ মায়ের ঘরে সব কাজ কাম সামলায়া যতটুকু পারি ততটুকু করি।
তো সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আপুটি কিন্তু খুবই অসহায়। আপুটির নিজের মা নেই, সৎ মায়ের ঘরে বড় হয়েছে, খুব কষ্টের জীবনযাপন করছে, এজন্য আমাদের প্রতিবেদন এখানে আছে। তো আপু আপনাকে যদি প্রবাস থেকে এরকম মানুষ ফোন দেয় যে আর মানে প্রবাসী জীবন কাটাতে কাটাতে পরিবারের জন্য বিয়ের বয়সটাই পেরিয়ে গেছে, পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর বা চল্লিশ বছর এরকম মানুষ হয়,
আমার কোনো সমস্যা নেই। কারণ আমি খুব গরিব ঘরের মেয়ে। আর এতটাই গরিব ঘরের মেয়ে যে মনে করেন তিন বেলা ডাউল ভাত তো কপালে জোটে না। সে বয়স্ক হোক আর যাই হোক, অন্তত আমাকে তিন বেলা তো পেট ভরে খেতে দিবে, তাতেই আমি খুশি।
আচ্ছা আরেকটা প্রশ্ন করি যেটা আপু আপনার মানে মন থেকে বলবেন, আপনি তো খুবই সুন্দর এবং আপনার বয়সটা মনে হচ্ছে কত হবে, বিশ বাইশ এরকম?
হুম। হুম।
তাহলে আপনি এরকম মানুষের সাথে কি মানে জীবনযাপন করতে পারবেন?
অবশ্যই পারবো। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমি যদি খালি এত অত্যাচার, এত কিছু সহ্য করতে পারি। আর স্বামীর সংসার, স্বামীর সংসার মানে একটা মেয়ের কিন্তু সবকিছুই, তাই না? স্বামীর সংসার মানে মেয়ের সংসার, কিন্তু সেটা আমার ফ্যামিলি, আমার বাড়ি হবে।
আচ্ছা আরেকটা কথা বলি, যেটা অনেক প্রবাসী ভাইরা আছে অনেক কষ্ট করে টাকা পয়সা পাঠায়, অনেক মেয়েরাই প্রতারণা করে চলে গেছে, মানে বিয়ে শাদী করে সংসার করছে, করার পরে প্রতারণা করছে, আপনি তো সেরকম করবেন না?
হুম। এই জায়গাটাই তো আমাদের মতো সাধারণ মেয়েরা ফেঁসে গেছে। কারণ অনেক প্রতারক মেয়েরা আছে যারা ধোঁকা দিয়ে কথা বলে টাকা পয়সা নিয়ে স্বার্থ হাসিল কইরা কেটে পড়ে। তাদের জন্য কিন্তু আমাদের মতো অসহায় মেয়েগুলা সাহায্য পাচ্ছে না। কেউ কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে সাহস পায় না, বুঝছেন? তার জন্য আজও কিন্তু আমরা মনে করেন যে পথে ঘাটে পথে ঘাটে পড়ে আছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আপু, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে আপনাকে রেখে দেয়, আপনি সেক্ষেত্রে তো কোনো পরকীয়ায় লিপ্ত হবেন না?
পরকীয়ায় যদি লিপ্ত হইতাম, বাবার ঘরে এত কষ্ট না করে পরকীয়ায় লিপ্ত হয়ে কবেই তো চলে যেতাম। কারণ আমাদের মুসলিম ঘরে আমাদের মান সম্মানটাই বড়। আর স্বামী যদি বিশ্বাস করে আমাকে দেশে রাখবে, আমি কি জন্য পরকীয়া করব?
আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক, একটা মানুষের জীবনের গল্প দুই চার মিনিটে হয়তো বলে শেষ করা যায় না। তো আপু, আপনার মানে মোবাইল নাম্বারটা দেন, যেহেতু আমাদের আপনার এই ভিডিও পাবলিশড হবে, পাবলিশ হওয়ার পর দেশ ও দেশের বাইরে থেকে অনেকেই নক করবে, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, দেখেন আমি কিন্তু নিজের ফোন নেই জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি নাই। সরাসরি কিন্তু আমি আপনাদের সামনে উপস্থিত হইছি। তো আমার কোনো ফোন নাই। এখন হয়তো বলতে পারেন যে এই যুগে কি কেউ একটা ফোন রাখে না? আর এই যুগে মাথার একটু তেল কিনে নিতে পারি না। তো আমি ফোন কোথা থেকে কিনবো ভাইয়া বলেন?
আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন আপুটির কোনো পার্সোনাল ফোন নেই। তো আমাদের ফোন স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই কেউ ভিডিও কল দিবেন না, অডিও ফোন দিবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।